live আওয়ারটি, সেটি কিন্তু আসলে হয়ে গেল রাত্রি 12টার পর থেকে। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করা সত্ত্বেও দেখা যায় live অনুষ্ঠানে আসতে সামান্য কিছুটা খানিকটা দেরি হয়ে যায়। আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন, তারা বহুল প্রতীক্ষিত live প্রোগ্রামটিতে এসে হাজির হতে লেট করবেন না। আপনারা সবাই সময়ের স্বাস্থ্য কথা পরিবারের একটা বিশেষ সদস্য। প্রত্যেকেই সঠিক সময়ে অনুষ্ঠানে হাজির হবেন। অনেকে আছে নোটিফিকেশন পাওয়ার পরেও দেখা যায় অনেকটা সময় লেট করে ফেলেন, এমন করলে চলবে না। আপনারা জানেন যে আপনাদের প্রতিদিনের live অনুষ্ঠানকে কেন্দ্র করেই কিন্তু অনুষ্ঠানে আসার প্রতি একটা বিশেষ আগ্রহ কাজ করে, উদ্দীপনা কাজ করে। আপনারা যদি সঠিক সময় না আসেন, তাহলে কিন্তু অনুষ্ঠানে আসার প্রতি একটা যে বিশেষ আগ্রহ, সেটি কিন্তু থাকে না। প্রত্যেকেই সঠিক সময়ে হাজির হতে হবে। সময়ের স্বাস্থ্য কথা একটি বিশেষ পরিবার, যেখানে আমরা সবাই উপস্থিত থেকে আমাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো সম্পর্কে কিন্তু আলোচনা করে আমরা একটা সঠিক সমাধান খুঁজে বের করি, সেটি কিন্তু আমরা সুন্দরভাবে আলোচনা এবং তার একটি বিশেষ আলোচনা পর্বটি চলতে থাকে। হচ্ছে আমরা যদি সঠিক সময়ে এই অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করতে না পারি, নোটিফিকেশন পাওয়ার পরেও যদি লেট করে ফেলি, তাহলে কিন্তু অনুষ্ঠানের যে বড় একটা আমেজ, অনুষ্ঠানের যে একটা আবেগঘন পরিবেশ, সেটি কিন্তু নষ্ট হয়। কাজে আমরা সঠিক সময়ে সবাই জয়েন হব।
সময়ের স্বাস্থ্য কথা কোনো ব্যক্তিগত চ্যানেল উদ্যোগ নয়, এটি একটি চ্যানেল যেখানে কিনা আমরা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শগুলো সম্পর্কে সামান্য কিছু কথা আলোচনা করার বিশেষ সুযোগ হয়। কাজে আপনারা যারা আছেন হন সময় live প্রোগ্রামে নোটিফিকেশন পাওয়া মাত্রই সঠিক সময় আসবেন। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। এই স্বাস্থ্যসেবার যে বিষয়টা পর্ব, এই পর্বটিতে যখন আমরা স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করি, এটিকে সফল করার লক্ষ্যে আপনারা প্রত্যেকেই আমন্ত্রিত। দেখতে দেখতে রাত্রি 12টা বেজে 15 মিনিট। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে আমাদের ভিতরে অনেকেই তীব্র থেকে তীব্রতর গরমে অনেক বেশি পরিমাণে কষ্ট করে যাচ্ছে, কেউ বা আবার লিভার প্রবলেম কিংবা জন্ডিস প্রবলেমে ভুগছেন। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের কারোরই অনেকেরই জানা নেই জন্ডিস প্রবলেমটি আসলে কেন আসে। জন্ডিস হচ্ছে এমন একটি রোগ যেটি আমাদের দেহের রক্তের ভিতরে বিলিরুবিন কনসেন্ট্রেশনের মাত্রাকে বাড়িয়ে দেয় বা বিলিরুবিনের পরিমাণকে বাড়িয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, রক্তে যখন বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় 1.2 এর অধিকতর মাত্রায়, এটি কিন্তু পরবর্তীতে আমাদের স্ক্লেরা অর্থাৎ চোখের যে সাদা অংশটা আছে, হ্যাঁ, চক্ষু কোটর এবং এর ভিতরে সাদা অংশটি যে আছে, এটিতে কিন্তু অনেক বেশি পরিমাণে ইয়েলো কালারেশন বা হলুদ বর্ণের হয়ে থাকে। এছাড়াও হাতের তালু, পায়ের তালু হলুদ বর্ণ, আমাদের দেহটা প্যাল ইয়েলো বা হালকা হালকা হলুদ বর্ণের হয়ে থাকে। এ ধরনের সমস্যা হলে যে লক্ষণটি প্রকাশ পায় সেটি হচ্ছে খাবারে অরুচি, বমি বমি ভাব, অস্থিরতা, শরীরে দুর্বল লাগা, ক্লান্ত ভাব, পেট ফোলা ফোলা অনুভব হওয়া, হাতে পায়ের তালু, চোখে হলুদ বর্ণের আকার ধারণ করতে পারে। যদি সতর্ক না হই তাহলে কিন্তু আমাদের শরীর সুস্থতার পরিবর্তে অসুস্থ অনুভূত হতে পারে।
বন্ধুরা, এই বিশেষ বিশেষ কারণে কিন্তু আমাদের অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন ও সতর্ক থাকা খুব বেশি পরিমাণ জরুরি। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আজকের আলোচনা করছিলাম জন্ডিসের লক্ষণগুলো, কোন কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে জন্ডিসে আক্রান্ত। জন্ডিস সম্পর্কে অনেকের ভ্রান্ত ধারণা আছে, খুবই ভ্রান্ত ধারণা, খুবই কুসংস্কার প্রচলিত আছে গ্রামে গঞ্জে, এছাড়াও শহরেরও বিভিন্ন জায়গাতে, অলিতে গলিতে, বস্তিতে। আপনারা জেনে থাকবেন যে জন্ডিস হলে হাত ধোয়ায় হাতের পায়ের তালুতে আম গাছের ছাল দিয়ে সুন্দরভাবে চুন দিয়ে ভিজিয়ে ধুয়ে ফেলা হয়। মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। দেখুন, আমের ছাল আর চুন এটিকে মিশ্রিত করলে এমনিতেই লালচে বর্ণের দেখায়। গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় কবিরাজরা বলে থাকেন যে মেটে জন্ডিস হয়েছে। আসলে জন্ডিস তো মেটেতেই হয়, মেটে মানে লিভার। তো জন্ডিস হলে আপনার মেটে জন্ডিস হয়েছে কথা সম্পূর্ণ ভুল। জন্ডিস মেটেতেই হয়, তাছাড়া কোথাও হয় না। কেউ বলে লিভার জন্ডিস, কেউ বলে মেটে জন্ডিস। ভাই, লিভার আর মেটে পার্থক্যটা কি? কোনো পার্থক্য নেই, একই জিনিসই তো। আপনি শিক্ষিত মানুষ, আপনার যদি একটা কিঞ্চিত পরিমাণ নলেজ থাকে, আপনি কেন একটা কবিরাজের কাছে গিয়ে হাত দেখাবেন, হাত ধোয়াবেন? আরও সতর্ক হতে হবে। ভুলভালভাবে হাত ভিজিয়ে আপনি নিজেকে কি প্রমাণ করতে চাইছেন? আপনিও কি মানসিক সমস্যার রোগী, নাকি আপনি কুসংস্কারপন্থী? কোনটি? চিকিৎসা সেবা নিতে হবে ডক্টরের নিকট, একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। Liver toxicity, liver cirrhosis, liver jaundice, হ্যাঁ, লিভারের যত জটিল কঠিন রোগগুলো কিন্তু আমাদের নিজেদের ভুলের কারণে হচ্ছে। আমরা প্রতিদিন দুইবার গোসল করব, যাদের লিভারের প্রবলেম আছে তাদের বলছি।
প্রতিদিনে অন্তত 4 লিটার পরিমাণ পানি পান করব। রসালো খাবার, যে সমস্ত খাবারে অতিরিক্ত পরিমাণে রস বিদ্যমান, সেটা হতে পারে আখের শরবত, ডাবের পানি, হ্যাঁ, এরকম বেশি বেশি রসালো খাবার গ্রহণ করব। এর পাশাপাশি আমরা কোনো ঘুমের ওষুধ প্রয়োগ করব না, নিজেদের উপরে কোনো প্রকার গ্রহণ করব না। আপনারা জানেন যে লিভার ফেইলরের বিশেষ কারণ প্যারাসিটামল ট্যাবলেট যদি লিভারের প্রবলেম থাকে তাহলে খেলে লিভার ফেইলর হওয়ার প্রবলেম বা ফেইলর হওয়ার মতো ঝুঁকি থেকে যায়, তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। বন্ধুরা, লিভারকে সুরক্ষিত রাখতে জন্ডিসের এই নিয়মকানুন ফলো করুন, ছায়াযুক্ত স্থানে অবস্থান করুন, সঠিক সময় ঘুমানোর অভ্যাস তৈরি করুন, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করুন, পর্যাপ্ত রসালো ও পানি পান করুন, দেহকে সুস্থ রাখতে সঠিক সময় গোসল করুন, আর অতিরিক্ত মাত্রায় রোদ্রে ঘোরা পরিহার করে নিজেকে একটু ছায়াযুক্ত স্থানে কমপ্লিট বেড রেস্টে থাকার পরামর্শটি গ্রহণ করুন। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা একটি live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয়টি কতটা কাজে লেগেছে অবশ্যই জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।